নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো একটি রিকোয়েস্ট ভিডিও। একজন দিদি আমাকে রিকোয়েস্ট করেছেন, চলুন দেখে নিই কী রিকোয়েস্ট করেছেন। তিনি লিখেছেন যে দিদি ভাই, এগারো নম্বর খাতা কিভাবে লেখা দরকার জানালে খুবই উপকৃত হব। তো দিদি ভাই, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি আমার কেন্দ্রের এগারো নম্বর খাতাটি কিভাবে মেনটেন করে থাকি সেটি আজ আপনাদের সামনে দেখাবো। যদি কিছু ভুল করে থাকি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আমার ভুলটি আপনাদের কমেন্টের মাধ্যমে সংশোধন করে নেব। বেশি কথা না বলে চলুন চলে যাই আমাদের এগারো নম্বর খাতায়। চলে এসেছি আমাদের এগারো নম্বর খাতায়। কি লেখা আছে দেখুন, শিশুদের ওজন সংক্রান্ত রেকর্ড। এগুলি আপনারা সবাই জানেন কি কি লেখা থাকে, তবুও আমি একবার পড়ে দিচ্ছি। এখানে লেখা আছে জেলা, আপনারা আপনাদের জেলাটি লিখবেন। ICDS প্রকল্প, আপনারা কোন প্রকল্পের অন্তর্ভুক্ত সেই প্রকল্পটি লিখে দেবেন, এখানে পারলে কোড নাম্বারটি দিয়ে দেবেন। সেক্টরটা লিখবেন আপনারা নিজে নিজের। গ্রাম বা ওয়ার্ড, আপনারা যে গ্রাম বা ওয়ার্ড থেকে আপনাদের অঙ্গনবাড়ি কেন্দ্রটি চালান সেটির নাম এখানে লিখে দেবেন। অঙ্গনবাড়ি কেন্দ্র, আপনাদের অঙ্গনবাড়ি কেন্দ্রের নামটি এখানে দেবেন এবং আপনাদের কোড নাম্বারটি এখানে লিখে দেবেন। এবং আপনি যে অঙ্গনবাড়ি কর্মী আপনার নাম এখানে লিখবেন এবং আপনার সহায়িকার নামটিও এখানে লিখে দেবেন। আমাদের কেন্দ্রের প্রতিটি খাতার এই প্রথম পেজটি আমাদেরকে ফিল আপ করে রাখতে হয়। এটি যদি ফিল আপ করা থাকে তাহলে যারা আমাদের কেন্দ্র পরিদর্শনে আসেন প্রথম পেজটি খুলে আমাদের সমস্ত ডিটেলস বা তথ্য তারা দেখে নিতে পারেন এবং এতে তারা খুবই খুশি হন। আমি সেই জন্যই প্রতিটি খাতার এই প্রথম পেজটি ফিল আপ করে রাখি। এরপর চলুন চলে যাই আমি কিভাবে এই ওজন সংক্রান্ত রেকর্ডগুলো সাবমিট করে থাকি আমার খাতায়, আপনাদেরকে দেখিয়ে নিই। তার জন্য আমি এই পেজটি খুলে নিলাম। দেখুন, এই পেজে আমি মার্চ দু হাজার বাইশ থেকে মার্চ দু হাজার তেইশের বালিকাদের বিবরণী দিয়ে রেখেছি। আমি এখানে বালিকাদের বড় থেকে ছোট হিসাবে, মানে বয়সে বড় থেকে ছোট হিসাবে নামটি তুলে নিয়েছি। বালকদের ক্ষেত্রেও সেই একই, বয়সে বড় থেকে ছোট হিসাবে নামটি আমি তুলে নিয়েছি। মানে আমার কেন্দ্রের সবচেয়ে বড় যে শিশুটি, যেমন পাঁচ বছরের যে শিশুটি, তার নামটি আমি ওপরে লিখব। তার আগে আরেকটি কথা বলে রাখি যে এখানে আমাদেরকে শূন্য থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুদের ওজন সংক্রান্ত বিবরণ রাখতে বলা হয়েছে, কিন্তু পোষণ ট্রেকারে আমাদের কাছ থেকে ছ বছর পর্যন্ত শিশুর ওজন এবং উচ্চতা চাওয়া হয়। তাই আমি আমার খাতাটিতে ছ বছর পর্যন্ত শিশুদের নাম তুলে রাখি এবং তাদের উচ্চতা এবং ওজনও তুলে রাখি আমার সুবিধার্থে। এরপরে চলে যাব আমি নেক্সট পেজে। এখানে দেখুন মার্চ দু হাজার তেইশ থেকে মার্চ দু হাজার চব্বিশের বালিকাদের নাম তোলা আছে এবং মার্চ দু হাজার তেইশ থেকে মার্চ দু হাজার চব্বিশের বালকদেরও নাম আমি এইভাবে তুলে রেখেছি। এবার দেখুন, এই পেজটি হলো আমার এই বছরের জন্য। মার্চ দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশের বালিকাদের নাম আমি তুলে রেখেছি। এই বছরে আমার বালিকা আছে বারো জন এবং বালক আছে বালক আছে সতেরো জন। এবার দেখে নিই চলুন যে কিভাবে আমি এই খাতাটি ফিল আপ করে থাকি। তার জন্য পুরোনো পেজগুলোই খুলে নিই প্রথমে। দেখুন, সবচেয়ে বড় যে মেয়েটি তার নামটি আমি তুলে রেখেছি। এখানে কি কি চাইছে দেখে নেব। ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা বলতে সিরিয়াল নাম্বার। আমার কেন্দ্রে যতজন শিশু আছে এখানে আমি এক দুই তিন চার করে সেই শিশুগুলির ক্রমিক সংখ্যা দেব। পরিবারের ক্রমিক সংখ্যা, পরিবারের ক্রমিক সংখ্যা বলতে আমাদের যে এক নম্বর খাতাটি আছে সেই সার্ভে কপি, সার্ভে রেজিস্টার, সেই সার্ভে রেজিস্টারে কত নম্বর পরিবারে শিশুটি থাকে সেই পরিবারের সংখ্যাটা এখানে দিয়েছি এবং পরিবারের মধ্যে শিশুটি কত নম্বর ক্রমিক সংখ্যায় আছে সেই সংখ্যাটি এখানে বসিয়েছি। এবার লিখেছি শিশুর নাম, নিচে লিখে দিয়েছি তার বাবার নাম। মানে দেখুন, শিশুটির নাম হলো স্নেহা রায়, ডটার অফ পবিত্র রায়। শিশুটির জন্ম তারিখ হলো এক ছয় দু হাজার সতেরো। মার্চ মাসে শিশুটির বয়স ছিল পাঁচ বছর ন মাস এবং ওজন ছিল ষোলো কেজি এবং উচ্চতা ছিল একশো পাঁচ সেন্টিমিটার। ফেব্রুয়ারি মাসেও একই ছিল, তাই আমি এখানে এই যে অ্যারো চিহ্নটা দিয়ে সমান অ্যারো চিহ্নটা দিয়ে রেখেছি। যদি ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে বেড়ে যেত তাহলে অ্যারো চিহ্নটি আমার ওপর দিকে উঠিয়ে উঠে যেত, ওটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পরে। এইভাবে দেখুন, এগারো বছর ছ বছর পর্যন্ত, পাঁচ বছর এগারো মাস বা ছ বছর পর্যন্ত আমি শিশুটির নাম এখানে রেখেছি। ছ বছর পর থেকে আমি খাতাটা ব্ল্যাঙ্ক ছেড়ে দিয়েছি, কারণ ছ বছর পর ছ বছরের পর শিশুটির নাম আমাদের পোষণ ট্রেকারে থাকে না, তাই এখান থেকেও আমি শিশুটির নাম বাদ করে দিয়েছি। এরপরে দেখুন, এইভাবেই সমস্ত শিশুগুলির নাম আমরা লিখে নিয়েছি। এবার চলে যাব এই বছরের পেজটিতে। এই পেজটা খুলে নিই, জুম করে নিলাম, দেখাই আমার এই বছরের একটি শিশুর আমি কিভাবে ওজন পুট করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, ক্রমিক সংখ্যা আছে ষোলো, পরিবারের ক্রমিক সংখ্যা হচ্ছে বাহাত্তর এবং পরিবারের মধ্যে ক্রমিক সংখ্যা হচ্ছে নয়। শিশুটির নাম হলো মহেশ্বর পণ্ডিত, বাবার নাম হচ্ছে রাহুল পণ্ডিত। আমি এই শিশুটির পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, এই শিশুটির ডিটেলসটা দেখিয়ে নেবো আপনাদেরকে। শিশুটির জন্ম তারিখ হলো নয় চার দু হাজার চব্বিশ। যেহেতু শিশুটি দু হাজার চব্বিশের এপ্রিলে জন্ম, তাই এপ্রিল মাসে বয়সের ঘরে দেখুন শিশুটির বয়স লিখেছি শূন্য মাস। শিশুটির জন্ম ওজন এখানে আমি দিয়ে দিয়েছি এবং দৈর্ঘ্য দিয়েছি, কারণ শূন্য থেকে দুই বছর পর্যন্ত শিশুদের আমাদের দৈর্ঘ্য মাপা হয়, উচ্চতা মাপা হয় না। দৈর্ঘ্য শুয়ে মাপতে হয় এবং উচ্চতা মাপা হয় দাঁড়িয়ে। দুই বছর থেকে ওপরে শিশুদের আমরা উচ্চতা মাপি, দুই বছরের নিচের শিশুদের আমাদের দৈর্ঘ্য মাপতে হয়। কিন্তু আমাদের এই খাতাটিতে দৈর্ঘ্য লেখার জায়গা নেই, তাই আমরা উচ্চতার ঘরটিতেই আপাতত এই দৈর্ঘ্যটি লিখে রেখেছি আমাদের সুবিধার জন্য। তাহলে দেখুন, এপ্রিল মাসে এই শিশুটির বয়স ছিল শূন্য মাস, তার ওজনটি এবং দৈর্ঘ্যটি দিয়েছি। মে মাসে এক মাস, জুন মাসে হলো দু মাস, জুলাই তিন, আগস্টে চার, সেপ্টেম্বরে পাঁচ। এটা যেহেতু সেপ্টেম্বর মাস, অক্টোবর থেকে দেখুন আমি তার বয়সটি লিখে এখানে রেখে দিয়েছি আমার কাজের সুবিধার জন্য। ছ মাস, সাত মাস, আট মাস, ন মাস, দশ মাস, এগারো মাস, মানে মার্চ দু হাজার পঁচিশ যখন আসবে তখন আমার এই শিশুটির বয়স হবে এগারো মাস। এরপরে আপনাদেরকে দেখাই শূন্য মাসে যে ওজন এবং দৈর্ঘ্যটা ছিল, এক মাসে সেই দৈর্ঘ্যটা এবং ওজনটা আমার বেড়েছে। তাই আমি এই বাড়ার যে এই ওজনটি যে বেড়েছে সেটা আমি কিভাবে দেখাবো সেটা আমি এখান থেকে দেখুন একটা অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, কারণ বৃদ্ধির পরিমাণটা আমাকে ওপর দিকে যাচ্ছে, এইভাবে আমাকে অ্যারো চিহ্ন দিয়ে বৃদ্ধির পরিমাপটা দেখিয়ে দিতে হবে। এবং পুষ্টির মান যে ঘরটি আছে সেটিতে আমি দন্তস্ব লিখে রেখেছি। দন্তস্ব মানে সাধারণ বা সবুজ ঘরে আছে আমার, সেই জন্য আমি দন্তস্ব লিখে রেখেছি এবং ঘরটিতে আমি সবুজ রং করে দিয়েছি। দু মাস বয়সেও দেখুন আমার শিশুটির ওজন এবং দৈর্ঘ্য বেড়েছে, সেক্ষেত্রেও আমি এটিকে অ্যারো চিহ্নটিকে ওপরের দিকে করে দিয়েছি, ওপর দিকে করে দিয়েছি। তিন মাসও বেড়েছে, তিন মাসও অ্যারো চিহ্নটি আমার ওপরে থাকবে, চার মাসও বেড়েছে, পাঁচ মাসও বেড়েছে। এবার ধরুন এটা অক্টোবর মাস, অক্টোবর মাসে শিশুটির আমার যদি ওজন কমে যায়, আগের সেপ্টেম্বর মাসের তুলনায় ওজনটি যদি আমার অক্টোবর মাসে কমে যায়, ধরুন সেপ্টেম্বর মাসে শিশুটির আমার ওজন আছে সাড়ে ছ কিলো, শিশুটি অসুস্থ থাকার কারণে অক্টোবরে তার ওজন হয়ে গেছে ছ কিলো, তাহলে আমি আমার এই ঘরটিতে আমি কি দেখাবো আপনাদেরকে দেখিয়ে দিই। পরিবর্তনের ঘরটিতে আমি কি দেখাবো, এই যে পরিবর্তনের ঘরটি আমার অক্টোবরের, এখানে ছ মাস দেখুন বয়সটি ছ মাস শিশুর লেখাই আছে। এখানে পরিবর্তনের ঘরটিতে আমাকে অ্যারো চিহ্নটা এইভাবে নিচের দিকে করে দেখিয়ে দিতে হবে এবং স্বাভাবিক শিশুটি এখানে আমার হলুদ দাগে চলে আসবে। তাহলে আমি এখানে তখন অ্যারো চিহ্ন দিয়ে এই ঘর আর কোনো বক্স দিয়ে এই ঘরটাতে হ লিখে দেব, হ মানে হলুদ, এবং এই রংটিও হলুদ করে দেব। তার আগে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে এই রংটি যেটা আপনারা দেখছেন এটাকে হলুদ ভেবে ভুল করবেন না, এটা সবুজ রং। আগের এই সবুজ কালিটি আমার শেষ হয়ে গেছে, এই দেখুন শেষ হয়ে গেছে, তাই এই কচি কলাপাতা বা সবুজ রংটি দিয়ে আমি করেছি এবং স্ক্রিনে এটি আমার হলুদ শো করছে। আপনারা বুঝতে পারবেন, আপনারা হয়তো ভাবতে পারেন যে এটি হলুদ সবুজ কেন দেখাচ্ছে। এবার এই যে দন্তস্ব লিখে রেখেছি এবং দন্তস্বটা কেন লিখেছি চলুন সেটা আগে দেখিয়ে নিই। দন্তস্ব লেখার কারণ এই যে দেখুন এখানে কি লিখেছে, যে সাধারণ মানে সবুজ, মাঝারি কম ওজন মানে হলুদ এবং অত্যন্ত কম ওজন মানে কমলা। এই যে এই ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এই জায়গাটা, ঠিক আছে। এবার ধরুন সাধারণে সবুজ বোঝাতে গেলে সবুজ লেখার জায়গা, এতটা সবুজ লেখার জায়গা আমাদের খাতাতে নেই, সেখানে আমি সবুজের বদলে দন্তস্ব লিখে রেখেছি এবং ঘরটিতে আমি সবুজ রং করে দিয়েছি। যদি হলুদ হতো তাহলে এখানে হ লিখতাম এবং হলুদ রং করে দিতাম, এবং কমলা হলে এই দন্তস্বর জায়গায় আমি ক লিখতাম এবং কমলা রং করে দিতাম। এতে কি হয় না, এতে আমাদের অভিভাবকরা বা আমরা বা আমাদের ভিজিটাররা যিনি যারাই আমাদের এই খাতাটি দেখুক না কেন, তারা বুঝতে পারবেন সহজেই যে এই শিশুটি হলুদ দাগে আছে বা এই শিশুটি কমলা হয়ে আছে, সেটি তারা স্পষ্টভাবে বুঝে নিতে পারবেন। এবার চলুন একটু নিচের দিকে দেখে নিই এইগুলো। এগুলো কি না মোট কতজনের ওজন নেওয়া হয়েছে, এগুলো আমি কি লিখেছি দেখুন এখানে, এই যে এই তিনটে ঘর করে এক একটা মাসের জন্য আছে। এখানে লিখেছে মোট কতজনের ওজন নেওয়া হয়েছে। বয়সটা দেখুন দেওয়া আছে, শূন্য থেকে এক বছর বয়সী কতজন শিশুর ওজন নেওয়া হয়েছে। গুনে নিই, এখান থেকে উঠিয়ে দেখে নিই। দেখুন পাঁচ মাসের মাত্র একটি শিশু আছে, তাহলে এখানে আমি এক লিখেছি এবং সাত সেই শিশুটি আমার সাধারণ মানে সবুজ হয়ে আছে এক লিখেছি, হলুদ বা কমলা নেই তাই শূন্য লিখে রেখেছি। এবার দেখুন এক থেকে তিন বছর বয়স, এক থেকে তিন বছর বয়সের কয়টি শিশু আমার আছে গুনে নিই দেখুন, এক দুই তিন, তিনটি। এক থেকে তিন বছরের আমার আছে তিনটি শিশু, তিনটি দেখুন লিখে রেখেছি, তিনজনের ওজন নিয়েছেন এবং তিনটি সাধারণ বা সবুজ হয়ে আছে, বাকি দুটো হলুদ বা কমলা নেই তাই জিরো লেখা আছে। এবার দেখুন তিন থেকে পাঁচ বছরের কটি শিশুর আমরা ওজন নিয়েছি, চলুন গুনে নেবো, ওপর দিকটা উঠিয়ে গুনে নিই। তিন থেকে পাঁচ বলেছে, এই তিন বছর সাত মাস থেকে ধরবো, তাহলে এক দুই তিন চার, সরি তিন, এক দুই তিন, এই তিনটি শিশুর আমার এখানে ওজন নেওয়া হয়েছে এবং তিনটি সাধারণ আছে বা সবুজ আছে, হলুদ বা কমলা নেই। এইভাবে আমি বাকি মাসের পেজের নিচের এই অংশগুলোও এভাবে লিখে নিয়েছি। আমি আমার ওজনের খাতাটি এইভাবেই কমপ্লিট করি। আমার কেন্দ্রে কোনো হলুদ বা কমলা শিশু নেই, তাই সমস্ত খাতাটি রংটি আমার সবুজ হয়ে আছে। যদি কোনো শিশু হলুদ বা কমলা থাকতো তাহলে এখানে আমি তাদের রঙগুলো হলুদ বা কমলা করে নিতাম। আপনারা কে কিভাবে এই ওজনের খাতাটি করেন অবশ্যই কমেন্ট করবেন। আমি যদি কিছু ভুল করে থাকি সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।